আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 13 দশমিক নবম শ্রেণীর জন্য এই অধ্যায়টা আছে, যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবা। দশম শ্রেণীর জন্য এই অধ্যায়টা নাই। তাহলে এই 13.1 সসীম ধারা, যে ধারা শেষ আছে এই ধারা, এটাতে দুইটা অধ্যায়। 13.1 হলো সমান্তর ধারা, 13.2 হলো গুণোত্তর ধারা। সমান্তর ধারার মধ্যে এমসিকিউ গুলা কিভাবে করতে হবে, এমসিকিউ কিন্তু ডিটেল অঙ্ক করে এমসিকিউ করলে উত্তর দেওয়া যাবে না। এমসিকিউ করার টেকনিকগুলো দুইটা সূত্র আছে, বেসিক সূত্র আছে, বেসিক সূত্র বসায় অঙ্কটা করা যাবে, কিন্তু অনেক সময় লাগবে। আগে আমি সূত্রগুলো একটু লিখে দিই। যে কোনো পদ বের করার সূত্র কি ছিল? A plus n minus one into two। N মানে বলার সুবিধা, যে কোনো পদ হইতে পারে, এটা 12 হইতে পারে, 13 হইতে পারে, যে কোনো তম পদ বের করার সূত্র জানি এটা। আর আমি শর্টকাটে যেটা বলবো, যে কোনো পদ বের করার জন্য ওই পদের অবশ্যই প্রথম পদ জানা থাকতে হবে। তাহলে প্রথমে লিখবো প্রথম পদ, তারপরে যত নম্বর পদ বলছে এক কম দিব সবসময়, মানে ওই 14 মাইনাস 1 লিখে 13 এটা না।
এক কম
এমসিকিউ করার সময় আমরা কি লিখবো? যত নম্বর পদ বলছে তার চেয়ে এক কম লিখবো। তার মানে যদি বলে 13তম পদ তাহলে লিখবো কত? 12।
12, তাহলে 11,
যদি বলে 12তম পদ তাহলে লিখবো কত? 11। যদি বলে 10তম পদ তাহলে লিখবো 9।
9,
এভাবে লিখবো। আর গুণ দিব কত? সাধারণ অন্তর। দুইটা পদের ডিফারেন্স অবশ্যই জানা থাকবে।
অন্তর
এটা দ্বারা কি করবো? গুণ করবো, সাধারণ অন্তর।
অন্তর
এটা অ্যাপ্লাই করে আমরা শর্টকাটে এমসিকিউ করবো। যে কোনো নাম্বার পদ বের করলে এই সূত্র অ্যাপ্লাই করবো। এবার যে কোনো পদের, যেমন এন সংখ্যক পদের যোগফল বললে n by 2, 2 a n minus one into d, এটা হলো সমষ্টি সূত্র। এই সূত্র আমরা জানি, এটা অ্যাপ্লাই করে যদি পরীক্ষা অঙ্ক করতে যাই সময় থাকবে না। যে কোনো এই শর্টকাট সমষ্টি বের করার জন্য যদি বলে তাহলে আমরা কি লিখবো? প্রথমে লিখবো শেষ পদ, শেষ পদ মাইনাস প্রথম পদ, ভাগ হবে 2 ইন্টু পদের সংখ্যা, পদের সংখ্যা দ্বারা গুণ করব, তাহলে আমরা কি সমষ্টি পেয়ে যাব।
প্রথম পদ 2
এবার প্রশ্ন এই জায়গায় পদের সংখ্যা আবার বের করতে হবে, কারণ পদের সংখ্যা দেওয়া থাকবে না, পদের সংখ্যা বের করে নিতে হবে। পদের সংখ্যা বের করার জন্য সূত্র সেম, যেমন শেষ পদ,
শেষ পদ মাইনাস প্লাস
শেষ পদ ওটা তো যোগফল বের করছি না, যোগফলে প্লাস, শেষ পদ মাইনাস প্রথম পদ, ভাগ কত?
যোগফল প্লাস
এই জায়গায় 2 না, এই জায়গায় কি হবে?
সাধারণ পদ
সাধারণ অন্তর। এতটুকু মনে রাখতে হবে, এতটুকু মনে না রাখলে সম্ভব না। সূত্র লিখতে দেরি, প্র্যাকটিস করতে সময় লাগবে না। আর এই জায়গায় কি করতে হবে? যোগ 1 মানে পদের সংখ্যা।
1
পদের সংখ্যা যদি যাওয়া না থাকে পদের সংখ্যা বের করে নিতে হবে, বের করে এই সূত্র বসাইলে আমাদের অঙ্ক হয়ে যাবে। মূল সূত্র এই দুইটা, এটা শর্টকাট হলো এইরো, আর এটার শর্টকাট হলো এটা। এটাকে আবার পদের সংখ্যা বের করতে হয়, বের করলে সময় লাগবে না। আমরা এবারে কিছু এমসিকিউ প্র্যাকটিস করবো এই সূত্র অ্যাপ্লাই করে। আসি প্রথমবারে।
প্রথম যেটা আছে বলছে 13, 20, 27, 34, 111টি পদের সংখ্যা কত? ওই যে সমষ্টিতে পদের সংখ্যা বের করতে শিখছিলাম, পদের সংখ্যা বের করার সূত্র কি ছিল? শেষ পদ মাইনাস প্রথম পদ, প্রথম পদ কত?
শেষ পদ
13, তাই না? ভাগ কত? সাধারণ অন্তর।
সাধারণ
20 থেকে 13 গেলে 7 হবে, তাহলে সাধারণ অন্তর কত?
7 7 1
7, যোগ কত? 1। 111 থেকে 13 গেলে থাকবে কত? 98।
98
98কে 7 দিয়ে ভাগ করলে কত? 14, যোগ 1 সমান কত?
14 15
15। এমসিকিউতে এতটুকু সময় হবে, 20 সেকেন্ড লাগবে হয়তো একটু করতে, বেশি লাগবে না। পদের সংখ্যা বের করলে কি শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর যোগ 1।
1
111 থেকে 13 গেলে 98, 98কে 7 দিয়ে ভাগ করলে 14, 14 লোক 1 যোগ করলে 15, উত্তর শেষ।
98 14 15
এরপর এটা বলছে 5, 8, 11 এবং 14, লাস্টে বলছে কত?
5 62
62। ধারাটি একটি সসীম ধারা, সসীম ধারা মানে যে ধারা শেষ আছে, এটা শেষ আছে তো, ডট ডট দিয়ে লাস্টে 62 অফ করে দিছি, তার মানে এটা সসীম ধারা সত্য।
2 2
এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা হলো দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে কি হবে? ভাগফল সমান হবে।
সমান হবে।
এটা কিন্তু ভাগফল করলে ভাগফল সমান হবে না, একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্য বিয়োগফল যদি সমান হয় সেটা হবে কি সমান্তর ধারা।
সমান্তর ধারা।
তাহলে এটা দেখাই যাচ্ছে সমান্তর ধারা, এটা গুণোত্তর ধারা না।
9
আর বলছে 19তম পদ 59, 19তম পদ কত?
59
19তম পদ 59। এই যে 19তম পদ 59, এটা আমার একটু প্রমাণ করতে হবে। একটু আগে বলছিলাম যে কোনো নাম্বার পদ বের করার সিস্টেম কি ছিল? প্রথম পদ যা আছে তা লিখতে হবে। প্রথম পদ কত?
5
প্রথম পদ কত?
5
5। 5 এর সাথে 19তম পদ, তাহলে এক কম লিখবো, কত লিখবো?
1 18
18। সাধারণ অন্তর কত? 8 থেকে 5 গেলে কত?
8 3
3। এবার 5 লিখবো, 3 18 কত?
হ্যাঁ
3 18 54, 54 আর 5 কত? 59। তার মানে 19 নম্বর পদটা 59, এটা প্রমাণিত।
59
বাস 1 আর 3 উত্তর।
প্রমাণিত।
এবার আসি 7, 13 এবং 19 25 একটি ধারা, ভালো কথা, ডট ডট চলতেছে।
ধারা
যদি বলতো এটা অসীম ধারা, এটা হইতো, কারণ কি শেষ দেয় নাই, চলতেই আছে, কিন্তু এটা এই প্রশ্ন এই জায়গায় আসে নাই।
সসীম ধারা
বলছে ধারাটি 15 নম্বর পদ, 15তম পদটি 19, না 15তম পদটি কোনটা? 15তম পদটা কি হবে কোনটা, এটা প্রশ্ন করছে। একটু আগে যে বলছিলাম 15তম পদ বের করার সিস্টেম কি ছিল?
হ্যাঁ প্রথম পদ
প্রথম পদ আগে লিখবো, প্রথম পদ কত? 7। 15 নম্বর পদ মানে কত? এক কম লিখবো।
1 14
আর দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে 13 থেকে 7 গেলে কত?
6
তাহলে 7 আর 5 14 70, 6 14 কত? 84। 84 আর 7 কত? 91। অল্প উত্তর হয়ে যাবে। এই টেকনিকগুলো ইউজ করতে হবে। এরপরে বলছে 91, বলছে ধারাটি প্রথম 20টি পদের সমষ্টি কত? কয়টা পদ? 20টা পদ।
20টি পদ
তাহলে ওই যে প্রথম পদ শেষ পদ আগে লিখতে হয়, বাট 20 নম্বর পদটা কত এটা বের করে নিতে হবে।
শেষ পদ শেষ
তাহলে প্রথম পদ 19, 20 থেকে একবার দিলে কত হবে?
19
19। সাধারণত কত? 6। তাহলে 7 যোগ কত? আর 7 যোগ কত? 114, মানে কত? 121। এই 20 নম্বর পদটা কত?
121। 20 নম্বর পদটা 121, মানে 20 নম্বর পদটা কি শেষ পদ?
জি স্যার।
20 নম্বর পদটা কি শেষ পদ।
শেষ পদ।
তাহলে 121-এর লগে প্রথম পদ যোগ করি, ভাগ করি 2 ইন্টু কত? পদের সংখ্যা 20।
পদের সংখ্যা।
পদের সংখ্যা কয়টা? 20টা বলে দিচ্ছে আমারে।
জি স্যার।
20কে দুইটা কাটলে কত? 10। 21 আর 7 কত? 128। গুণ কত?
28।
10 সমান কত? 1280। বোঝা গেছে কিনা?
1280। জি স্যার।
এই ছিল শর্টকাটে অঙ্ক করার সিস্টেম। তারপরে এই যে এই একটা ফর্ম, এটি কিন্তু সিকিউ জন্য না, এটি এমসিকিউ আকারে আসতে পারে। কি আসছে
এমসিকিউ।
যে 12তম পদ কত? এইমাত্র বললাম 12তম পদ বের করার সিস্টেম।
জি স্যার।
যদি বলে 12তম পদ কত, তাহলে কি লিখবো?
20, 20, 2।
2 প্রথম পদ, 12 থেকে একবার দিলে কত হয়?
12 থেকে 1 বাজে 11।
11। সাধারণ অন্তর কত? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে। দ্বিতীয় পদ থেকে কত, কোন পদ? প্রথম পদ।
প্রথম পদ।
দ্বিতীয় পদ কত? দ্বিতীয় পদ হলো মাইনাসের 5।
-5।
প্রথম পদ কত? প্লাসের 2। প্রথম পদ মাইনাস হবে, মাইনাসের 5 থেকে মাইনাসের 2 কত হবে?
7 -7।
মাইনাসের 7 হবে। মাইনাসের 7 মানে কি? 7 এগারো 77, প্লাসে মাইনাসে মাইনাস, 75 থেকে 77 থেকে 2 গেলে কত হবে?
77। আর 75।
বোঝা গেছে কিনা?
ঠিক আছে।
তারপরে বলছে কোন পদ, এই যে ধারাটা যাচ্ছে কোন পদ 300 কত?
392।
কোন পদ 300, কোন পদ মানে কত নম্বর পদটা এটা বের করতে বলছে।
92। নম্বর।
তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? কোন পদ কত, কোন পদ, কোন পদের জন্য আমাদের কি কোন সূত্র বসাবো?
কোন পদ মানে পদের
মানে এনতম পদ যদি 300 কত হয়?
92 হয়।
92 হয়। প্রথম পদ কত?
প্রথম পদে 8
8। আর n minus 1 into কত?
1 into D
D. D মানে কি 11 থেকে 8 গেলে কত হবে? 3 হবে।
3।
এবার আমাদের কি করতে হবে? এই যে 392 থেকে 8 মাইনাস হবে, 3 দ্বারা ভাগ হবে, থাকবে কত? n minus 1। 392 থেকে 8 মাইনাস করে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 2 গেলে 300 কত? 84 না? ভাগ কত? 3, n minus 1, 3 12 36, 3 8 24 যোগ 1 129। কত? 129তম পদ হলো 300 কত? 92।
92।
তবে এই জায়গায় একটা অঙ্ক আছে, যদি এই অঙ্কটা দিয়ে দেয় এমসিকিউ আকারে, যে এই যে ধারাটার কি তাহলে এই পর্যন্ত এই যে এটা 5 11 17 27 59 কত, তার মানে কি পদের সংখ্যা বের করে যোগ করলে সূত্র বসাইতে হবে।
কত?
পদ কয়টা আছে? শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ হলে সাধারণত ইন্টু যোগ কত? 1।
1।
তারপরে ওই যে যোগ করলে শর্টকাট সূত্র বসাই দেবো, অঙ্ক হয়ে যাবে। এটাই পর্যন্ত থাকবে। ফিনান্স দিয়ে আসবে একটু কিছুক্ষণের মধ্যে।